গড়ে তোলো একতা। জুলাই সনদ বাস্তবায়ন।
পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ ৫ দফা গণদাবি নিয়ে কুমিল্লার তিতাসে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির উপজেলা শাখার আয়োজনে শুক্রবার ২৬ সেপ্টেম্বর সকাল ৯:৩০টায় উপজেলা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে গৌরীপুর হোমনা সড়ক প্রদক্ষিণ করে কড়িকান্দি বাজার এলাকায় গিয়ে সমাবেশে মিলিত হয়। মিছিলে নেতৃত্ব দেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ শামীম সরকার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, উপজেলা কর্মপরিষদের সদস্য ও কড়িকান্দি ইউনিয়নের জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ ওসমান গনি, সেক্রেটারি মনির হোসাইন, উপজেলা ব্যবসায়িক ফোরামের সভাপতি ও কড়িকান্দি ১ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি মোহাম্মদ ছবির হোসেন, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোশাররফ হোসেন মুন্সি এবং সেক্রেটারি মোহাম্মদ মফিজুল ইসলাম সহ দলটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। কর্মসূচিতে কয়েক শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। মিছিলের নেতৃত্ব ও অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দেন, যার মধ্যে এই মুহূর্তে দরকার পিআর আর সংস্কার, পিআর পদ্ধতির নির্বাচন, দিতে হবে দাও, জামায়াত শিবির জনতা ও গড়ে তোলো একতা উল্লেখযোগ্য। উল্লেখ্য, জামায়াতে ইসলামীর ৫ দফা দাবিগুলো হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।